সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখো ঘরের কাজকর্ম শুরু করে দিয়েছি। সকালে টিফিনটাও বানিয়ে নিলাম আর পুজোটাও দিয়ে নিলাম। আর দেখো সবজিগুলো কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি মুকুল, মুকুল ব্যাপারী ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগটিও আমি সকাল থেকেই শুরু করছি। বন্ধুরা তোমরা তাহলে সঙ্গে থেকো আর ব্লগটি স্কিপ না করে পুরো ব্লগটি দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি হাত মুখ ধুয়ে নিয়ে তারপরে ঘরের দরজা জানলাগুলো খুলে দিলাম, দরজায় একটু জল দিয়ে দিলাম। এবার দেখো চলে এসেছি আমি রান্নাঘরে। রান্নাঘরে এসে এই যে রাতে যে বাসনগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেগুলো একটু আবার গুছিয়ে রেখে দেবো। তারপরে এক এক করে ঘরের কাজগুলো গুছিয়ে নেবো আর তোমাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করব। আশা করছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। তাহলে তোমরা বন্ধুরা সঙ্গে থেকো আর ব্লগটি স্কিপ না করে দেখতে থাকো। দেখো বাসনটাও গুছিয়ে নিয়ে তারপর আমি রান্নাঘরটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপর সকালে এই যে জলের বোতলগুলো একটুখানি জল ভরে নিচ্ছি। সকালে টিফিনটাও তারপর বানিয়ে নেব, সকালে রুটি বানাবো। বন্ধুরা তোমরা তাহলে সঙ্গে থাকো আর ব্লগটি দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে একদমই ভুলো না। আর ব্লগটি একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। দেখো এই যে চলে এসেছি আমি রান্নাঘরে, এসে সবজিগুলো কেটে গুছিয়ে নিয়েছি। পটল আর আলু কেটে নিয়েছি। পটল আলুর একটা তরকারি করব সকালবেলা রুটি দিয়ে খাওয়ার জন্য। নুন হলুদ আর দেখো লঙ্কা বাটা জিরা বাটা একটু দিয়ে দিলাম আর একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিয়ে তারপর দেখো জল দিয়ে দিলাম, আমি ঢাকা দিয়ে দিলাম। আর দুধ জাল দেবো। দেখো দুধটাও আমি কেটে নিয়ে বসিয়ে দিচ্ছি। তারপর এদিকে আটাটাও আমি মাখিয়ে নিয়েছি, রুটিটাও এবার বেলে ভেজে নেব। বন্ধুরা অনেক দিন পরে আবার তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করছি। জানি না ভয়েসগুলো কি ঠিক হবে কি ভুল হবে, তোমরা একটু মানিয়ে নিয়ে তোমরা সঙ্গে থেকো আর ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। রুটিগুলো বেলে নিয়ে দেখো ভেজে নিচ্ছি। আর এদিকে দুধটাও বসিয়ে দিয়েছিলাম, দেখো দুধটা প্রায় জাল হয়ে গেছে। আর এই যে সবজিটাও আমার হয়ে গেছে, আলু পটলের একটা সবজি করে নিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য। রুটিটাও ভাজা হয়ে গেছে দেখো। তারপর আমি তোমাদের দাদাভাইকেও খেতে দিয়ে দেবো, খেয়ে দোকানে চলে যাবে। তারপর অল্প অল্প করে ঘরের কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তাহলে তোমরা সঙ্গে থাকো আর ব্লগটি দেখতে থাকো। দেখো টিফিনটাও আমার বানানো হয়ে গেছে, এই তোমাদের দাদাভাইকেও দিয়ে দিলাম, খেয়ে দোকানে চলে যাবে। তারপর সুমিও খেয়ে নিয়েছে, সকালে টিফিনটাও করে নিয়েছে, আর আমিও এখন টিফিনটা করে নিচ্ছি।
সকালের টিফিনটা সেরে নিয়ে তারপরে এক এক করে ঘরের কাজগুলো গুছিয়ে নেব। টেবিলটা একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা আমাকে ভালোবেসে আমার চ্যানেলটি subscribe করেছো আর প্রথম থেকে আমার ব্লগগুলো দেখেছো, তোমরা তো সবাই জানো একটা শরীর খারাপে আমার মনে হয় জীবনে সব মনে হয় ওলট পালট হয়ে গেছে। ব্লগ ভিডিওগুলো আর তোমাদের সঙ্গে সেইভাবে শেয়ার করতে পারছি না। ডেইলি ব্লগ আগে তোমাদের সঙ্গে শেয়ার করতাম, এখন তো দেখতেই পাচ্ছ যে অনেক দিন পর পরে একটা ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদের ভালোবাসা পেলে আবার আগের মতো ব্লগ ভিডিওগুলো শেয়ার করব। আর তোমাদের বলেছি তো ঘুরতে যাব, ঘুরতে যাওয়ার অনেক ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, ভালো ভালো জায়গায় ঘুরতে যাব, সেই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর পূজার সময় তোমরা সবাই কেমন আছো অবশ্যই একটা কমেন্ট করে তোমরা জানিও। আর যারা নতুন বন্ধু রয়েছো প্লিজ তোমরাও একটু পাশে থেকো। দেখো তারপরে যে রান্নাঘরটা আমি পরিষ্কার করে নিলাম। সকালে যে রান্নার বাসনগুলো বেরিয়েছিল, টিফিনের বাসন সব ধুয়ে পরিষ্কার করে নিলাম। এদিকে মাংস নিয়ে এসেছিলো, মাংস আর চিংড়ি মাছ, শাকটাও গুছিয়ে নিয়েছি। তারপর দেখো স্নান করে নিয়ে আমি পূজাটাও দিয়ে দিলাম। সকাল সকাল দেখো একটু পূজাটাও দিতে পারলে মনটা কত ভালো লাগে বলো। দেখো পূজাটাও আমার কমপ্লিট হয়ে গেল। আর এদিকে দেখো সবজিটাও কেটে গুছিয়ে নিয়েছি, পেঁপে আলুর তরকারি করব চিংড়ি মাছ দিয়ে। আর এদিকে শাক রয়েছে, কলমি শাক, আর মাংস নিয়ে এসেছিলো। স্নান করার আগেই তো ধুয়ে পরিষ্কার করে রেখেছে। চিংড়ি মাছটাও বেছে রেখেছিলাম। দেখো চিংড়ি মাছটাও আমি ভাজা করে নিলাম। তারপরে পেঁপে আলুর তরকারি করব, পেঁপেটাও দিয়ে দিলাম, হলুদ, এই যে আদা লঙ্কা বাটা দিয়ে দিলাম, নুন দিয়ে এবার ভালো করে একটু কষিয়ে নেব। চিংড়ি মাছ দিয়ে পেঁপে আলুর তরকারি করব। দেখো ভালো করে কষিয়ে নিলে নিয়ে তারপরে যে জল দিয়ে দিলাম। পেঁপের তরকারিটাও হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম। তরকারিটা নামিয়ে নিয়ে তারপরে এই যে শাক ভাজাটাও আমি বসিয়ে দিলাম, নুন হলুদ আর লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে শাকটা এবার ঢাকা দিয়ে দেবো।
শাক ভাজাটাও দেখো হয়ে গেছে, নামিয়ে নিয়ে আমি মাংসটাও বসিয়ে দিয়েছি। এদিকে আদা লঙ্কা বাটা পেঁয়াজ রসুন সব দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে দেখো জল দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা যারা এত সময় ধরে ব্লগটি দেখছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা এভাবে পাশে থেকো। আর যারা নতুন বন্ধু রয়েছো এখনও আমার চ্যানেলটি subscribe করোনি, প্লিজ তোমরা subscribe করে আমার পাশে থেকো। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো প্লিজ বন্ধুরা তোমরাও পাশে থেকো। দেখো দুপুরবেলা তারপর আমরা খাওয়া দাওয়াটাও করে নিচ্ছি। তোমাদের দাদাভাইও বাড়িতে চলে এসছে।
দুপুরে খাওয়া দাওয়াটাও সেরে নিচ্ছি। দেখো তারপরে এই যে শাক ভাজা আর পেঁপে আলুর তরকারি আর মাংস, এটা দিয়ে দুপুরে আমরা খাওয়া দাওয়াটাও করে নিলাম। তারপরে দেখো এই যে বিকেলবেলায়। তাহলে বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা রইল। আর এভাবেই তোমরা পাশে থেকো। তোমাদের ভালোবাসা পেলে আবার ব্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে তোমরা ভালো থেকো, আবার দেখা হবে।